হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি দেশের দেশের বাহিরে যারা প্রবাসী ভাইরা আছেন সবাই আল্লাহ পাক ভালো রেখেছে। আমিও আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। বন্ধুরা, আজকে নিয়ে এসেছি আপনাদের মাঝে আকাশমণি কাঠের তৈরি ফার্নিচার। এটি কাঠ কালার, একদম দেখলেই হয়তো বুঝতে পারবেন যে এটা কালারটা কিরকম। আর আমাদের আরেকটা সুবিধা রয়েছে যে প্রত্যেকটা খাটের অংশই কিন্তু দেখতে পারতেছেন এবং ধৈর্য সহকারে দেখেন, মডেলগুলো দেখেন, আর কোথায় কি আছে, নষ্ট আছে না খারাপ আছে, এটা দেখারও সুযোগ আছে, যেহেতু দেখে নিয়ে যেতে পারবেন। তো আমাদের এখানে পাইকারি বিক্রি করা হয়, এক পিস নেন আর একশো পিস নেন, Family Furniture পাইকারি বিক্রি করে থাকে।
দশ টাকা তো আমার পকেট ঠিক আছে।
আজকে আমাদের এখানে পাইকারি বিক্রি করা হয়। এটি হলো ছয় ফিট বাই সাত ফিট বড় কাঠ, সবচেয়ে বড় কাঠ এগুলো। এগুলো আকাশমণি কাঠের তৈরি, বিছানা, পাশি, গুঁড়া। আপনার যে কোনো ডিস্ট্রিক্টে নিতে চান নিয়ে যেতে পারবেন। আমার আর যদি হয়তো কেউ শোরুমে নিয়ে যেতে বিক্রি করার জন্য নিতে চান নিয়ে যেতে পারবেন। যে কয় পিস লাগে আগেই কোনো অ্যাডভান্স করতে হবে না। আজকের খাটের দাম হলো মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা। পনেরো হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন আপনারা মনের মতো খাট, পনেরো হাজার পাঁচশো টাকা। আকাশমণি কাঠের তৈরি, এটি কোনো ঘন্টাটা ধরবে না, ঘন্টাটা ধরবে না, কোনো ফাঁকা জায়গা হবে না। যদি ফাঁকা জায়গা হয় তাহলে অবশ্যই রিটার্ন করার সুযোগ আছে, করতে পারবেন। ফ্যামিলি ফার্নিচারে যা বলে ইনশাল্লাহ তাই করে। আর আপনারা বিশ্বাসের সাথেই ঘরে বসে অর্ডার করতে পারবেন, ইনশাল্লাহ আমরা যা বলবো তাই হবে। এই যে আরেকটি কাঠ দেখতেছেন, এটা হলো লাভ কাঠ, খুব সুন্দর চমৎকার একটি কাঠ। আমাদের কালারগুলো দেখলে বুঝতে পারবেন যে কতটুকু সৌন্দর্য, কতটুকু কালারে ভালো লাগে আর কতটুকু কি কাঠ, এটা কিন্তু দেখার অনেক সুযোগ রয়েছে, আপনারা দেখতে পারবেন। আমাদের ফ্যামিলি বানাচ্ছে শুধু কাঠ কালারই করা করা হয়। তো যাই হোক, আপনারা যদি নিতে চান তা আমাদের স্ক্রিনের নাম্বারে ফোন করতে পারেন। আর যদি আপনাদেরও পছন্দের ডিজাইন থাকে তাও ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিতে পারেন। আর যদি চ্যানেলটা নতুন হয়ে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন বন্ধুরা। আসসালামু আলাইকুম।